Hello বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো English paragraph My Best Friend Bangla অর্থসহ। Number one, I have many friends at school. এর বাংলা অর্থ আমার স্কুলে অনেক বন্ধু আছে। Number two, but one of them is my best friend. এর বাংলা অর্থ কিন্তু তাদের মধ্যে একজন আমার প্রিয় বন্ধু। Number three, he is Ayan. সে হলো অয়ন। Number four, he studies in my class. সে আমার ক্লাসেই পড়াশোনা করে। Number five, he lives in my village. সে আমার গ্রামে বসবাস করে। Number six, we both go to school together every day. আমরা প্রতিদিন একসাথে স্কুলে যাই। Number seven, he is very kind and helpful. সে খুব দয়ালু এবং সাহায্যকারী। Number eight, he always helps me. সে সবসময় আমাকে সাহায্য করে। Number nine, our friendship is forever. আমাদের বন্ধুত্ব সারা জীবন থাকবে। Number ten, I love my best friend very much. আমি আমার প্রিয় বন্ধুকে খুব ভালোবাসি। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।